সাবিকুন নাহার তার প্রথম স্বামী আমি, তার দ্বিতীয় স্বামী মোহাম্মদ সিরাজ, যে একজন তেল ব্যবসায়ী চট্টগ্রামের। এখন তার তৃতীয় স্বামী হলো আদনান তাহা।
একজনের স্বামী ছিল, সেই সন্তান, সেখানে দুজন সন্তান আছে। আদনান ভাইয়ের স্ত্রীকে দেখলে বোঝা যায় নারী নেতৃত্ব কেন হারান। আদনান ভাইয়ের স্ত্রী যখন আদনান ভাই গুম হয়ে গিয়েছিল, তখন সে সংবাদ সম্মেলনে এসে কত ধরনের কথা বলেছে যে আমার আমার স্বামীকে আমি ভালোবাসি, দিন শেষে আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। স্বামীর জন্য কত ভালোবাসা সে দেখিয়েছে। সেই সময় সে বলেছে যে হয়তো আমাকে তার কাছে নিয়ে যান অথবা আমার স্বামীকে আমার কাছে ফেরত দেন। কত ভালোবাসা দেখিয়েছে। এখন সেই স্বামীর চরিত্র নষ্ট করতেছে সারা পৃথিবীর কাছে। সে শুধু একজন স্বামীকে নয়, সে একজন দায়ীকে প্রশ্নবিদ্ধ করে ইসলামকে নিয়ে এখন অনেকে ঠাট্টা করতেছে, তার কথাগুলো নিয়ে অনেকে ঠাট্টা করতেছে, অনেকে মজার ছলে এগুলো পোস্ট করে করে মানুষের কাছে হেয় প্রতিপন্ন করছে ইসলামটাকে। একটু চিন্তা করে দেখেন, স্ত্রী হতে হবে এমন। হযরত আসিয়া আলাইহিস সালাম যেমন স্ত্রী ছিল, ফেরাউনের সাথে থেকে তিনি জান্নাত পেয়েছেন এবং হাসতে হাসতে জান্নাতে গিয়েছেন, তারপর কোনো অভিযোগ আল্লাহর কাছে করেন নাই। এখন আমাদের বর্তমান সময়ের স্ত্রীরা কেমন একটু চিন্তা করে দেখেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর দিকে ফোকাস করেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জীবনে যে কয়টা যুদ্ধ করেছেন, কোন যুদ্ধে তিনি পরাজয় বরণ করেন নাই এবং তার খুব ইচ্ছা ছিল যে তিনি শহীদ হবেন, তার খুব ইচ্ছা ছিল তিনি শহীদ হবেন। কিন্তু যখন তার একেবারে শেষ সময় এসেছে, তখন তার স্ত্রীকে বলতেছে, আমার মনে অনেক কষ্ট, আমি শহীদ হতে পারলাম না। কেননা যারা শহীদ হয় আল্লাহর দিন কায়েমের জন্য জীবনটাকে বিলীন করে দেয়, যারা শাহাদাত বরণ করে তাদের কোনো হিসাব হবে না, বিনা হিসাবে আল্লাহ জান্নাতের ব্যবস্থা করবেন। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রীকে বলতেছেন যে আল্লাহ তাআলা আমার কপালে শহীদ নসিব করেন নাই। এবার স্ত্রী তাকে কি ব্যাখ্যা করতেছেন একটু চিন্তা করে দেখেন। স্ত্রী বলতেছেন, আপনার নাম হচ্ছে সাইফুল্লাহ, মানে আল্লাহর তরবারি, আপনি তো আল্লাহর তরবারি, সুতরাং আপনার শরীরে তো কোনো জখম নাই, কোথাও আঘাত নাই। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাতে চাইলেন আল্লাহর তরবারিতে কোনো তরবারি আঘাত করতে পারে না। কেমন স্ত্রী ছিলেন কেন ইমাজিন আপনি কল্পনা করতে পারছেন? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলতেছে যে আপনি হচ্ছেন আল্লাহর তরবারি, আপনাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর তরবারি উপাধি দিয়েছেন, সুতরাং আল্লাহর তরবারিতে কেউ আঘাত করতে পারে না, এজন্য আপনার শরীরে কোনো ক্ষতবিক্ষত হয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতেই আপনাকে মর্যাদা দিয়েছেন। সুতরাং যারা আল্লাহর জন্য শহীদ হবে তারা তো জান্নাত পাবে, এবং যারা জিহাদের ময়দান থেকে গাজী হয়ে ফিরবে তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করবেন। সেখানকার যুগের স্ত্রীরা কেমন ছিল আর বর্তমান যুগের স্ত্রীরা কেমন একটু চিন্তা করে দেখেন। পারিবারিকভাবে অনেক সমস্যা হতে পারে, অনেক সমস্যা হবে, প্রত্যেকের সংসারে হয়, কিন্তু এগুলো ফেসবুক সমস্যার সমাধান নয়। ফেসবুকে এসে সমস্যার সমাধান করতে গিয়ে একজন মানুষের যে চরিত্র নষ্ট করতে চেষ্টা করা, এটা কিন্তু অবশ্যই জঘন্যতম। এবং আমরা পরবর্তী সময় জানতে পেরেছি তার আগেও নাকি দুইটা স্বামী ছিল। প্রথমেও একজনের স্বামী ছিল, সেই সন্তান, সেখানে দুজন সন্তান আছে, তাদের সাথে কোনো খোঁজ খবর নাই। এবং দ্বিতীয় আর একটা বিয়ে করেছে, এরপরে আদনান ভাইয়ের সাথে তার বিয়ে হয়েছে। সুতরাং এজন্য এমন স্ত্রী আপনারা চয়ন করবেন যেই স্ত্রী আসলে ভিতরের দিক দিয়েও সুন্দর হবে। আমরা শুধু আউট বিউটি দেখি, বাহিরের সৌন্দর্য কেমন, এজন্য ভিতরের সৌন্দর্যটাও দেখতে হবে, ভিতরটা তার কেমন। অনেকে আছে দিনে ফেরা মানুষ, এজন্য আমাদেরকে দেখতে হবে সে দিনে কেন ফিরেছে, সে দিনে কেন ফিরেছে। অনেক মেয়েরা আছে যে দেখা যাচ্ছে প্রথমে প্রেম করেছে, প্রেমে সেকা খেয়ে বেকা হয়ে গেছে, এখন সে দিনে ফিরেছে, এখন সে আল্লাহর পথে চলতেছে, এখন সে সঠিক পথে ফিরে এসেছে। অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, তবে অবশ্যই দিনে ফেরা আসা মানুষগুলোকে আগে একটু পর্যবেক্ষণ করতে হবে যে তারা পরবর্তী সময় আবার চেঞ্জ হয়ে যায় কিনা। এজন্য অবশ্যই আমরা সতর্ক থাকবো যাতে করে আমরা সকল ফিতনা থেকে বাঁচতে পারি।